মাগুরায় ধর্ষণের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিশুটির পরিবারে চলছে শোকের মাতম। সন্তানের মৃত্যুতে শিশুটির মা বারবার কান্নায় ভেঙে পড়ছেন। আহাজারি করে তিনি অপরাধীদের ফাঁসির দাবি জানাচ্ছেন। শিশুটির বোনও অঝোরে কাঁদছেন। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ফাঁসির দাবি জানান তিনি। শিশুটির বাড়িতে গিয়ে দেখা যায়, তার প্রতিবন্ধী বাবা নির্বাক হয়ে পড়েছেন। পরিবারের অন্য সদস্যরাও কান্নাকাটি করছেন। এ মৃত্যুতে গ্রামবাসীরাও মর্মাহত। স্থানীয় সবদালপুর ইউপি চেয়ারম্যান বলেন, তিনি পরিবারটির পাশে আছেন, তাদের সব ধরনের সহায়তা দেওয়া হবে। আট বছরের শিশুটি পাঁচ মার্চ মাগুরা বোনের বাড়িতে বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয়। শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্টে দেওয়া হয়। অবস্থা আরও অবনতি হলে শনিবার আটই মার্চ বিকালে শিশুটিকে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ এ স্থানান্তর করা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। বৃহস্পতিবার দুপুরে সেখানে তার মৃত্যু হয়। সন্ধ্যা সাতটায় সেনাবাহিনীর হেলিকপ্টার করে তাকে মাগুরায় আনা হয়। এরপর শহরের নোমানী ময়দানে প্রথম জানাজা, পরে শ্রীপুর উপজেলা সবদালপুর ইউনিয়নের জারিয়া গ্রামের দ্বিতীয় জানাজা শেষে স্থানীয় সোনাইকুড়ি কবরস্থানে মরদেহ দাফন করা হয়। সদর থানার ওসি আইয়ুব আলী জানান, মৃত্যুর ঘটনায় তার ভগ্নিপতি, তার বোনের শ্বশুর হিডু শেখের দুই ছেলে সজীব শেখ ও রাতুল শেখের নামে শিশুটির মা বাদী হয়ে মামলা করেছেন। আসামিদের মধ্যে হিটু শেখকে সাত দিন ও অন্যদের পাঁচ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।